আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দু হাজার উনিশ সালে একটি ভাইরাস আমাদেরকে একেবারে সারা পৃথিবী থমকে দিয়েছিল বলা যেতে পারে।
হ্যাঁ, ওই আগে
এই সারা পৃথিবী যে থমকে গেছিল যে ভাইরাসের মাধ্যমে, তার নাম হচ্ছে কোভিড নাইন্টিন।
ঠিক আছে দাও,
এটি আমাদের পার্শ্ববর্তী দেশ চীন দেশ থেকে সম্প্রসারিত হয়ে সারা দেশে এর বিস্তার লাভ করেছিল, যার জন্য একদিকে বহু মানুষ তারা কিন্তু এই রোগে আক্রান্ত হয়েছিল এবং মৃত্যু কবলিত হয়েছিলেন অনেকেই, এবং ওর সাথে সমস্ত দেশের অর্থনীতি একেবারে ভেঙে পড়েছিল।
আমি পরে
তো এই যে কোভিড নাইন্টিন আমরা মনে করেছিলাম দু হাজার উনিশ সালে বিতাড়িত হয়েছে, তারপরে আবার নতুন করে এই ভাইরাস মানুষের দেহে কিন্তু সংক্রমিত হতে চলেছে বা হচ্ছে। সেটা আপনারা নিউজ চ্যানেল দেখলে নিশ্চয়ই আপনারা কিন্তু দেখতে পাবেন। এই ভাইরাস সম্বন্ধে সেখানে কিন্তু অনেক ডিটেলস বলা হচ্ছে এবং বিভিন্ন মানুষের কিন্তু এই ভাইরাসে আক্রান্ত হতে দেখা যাচ্ছে। তো সাধারণত এখন যে ওয়েদার যে আছে, এই ওয়েদার বা আবহাওয়া যে পরিবর্তন হচ্ছে, কখনো আমরা অতিরিক্ত গরমের সময় খুব ঠান্ডা খেয়ে ফেলছি, আবার দেখা যাচ্ছে যে এমন একটা ওয়েদার, সেই ওয়েদারের সাথে নিজেকে খাপ খাইয়ে না নিতে পারার জন্য আমাদের শরীরে ইমিউনিটি একেবারে কমে যাচ্ছে, ভাইটাল ফোর্স একেবারে কমজোরি হয়ে যাচ্ছে। তার জন্য একের পর এক নানা রকম ডিজিজ কিন্তু এসে হাজির হচ্ছে, বিশেষ করে জ্বর। দেখবেন ম্যাক্সিমাম বাড়িতে ঘরে ঘরে জ্বর আসছে। তো জ্বর যে আসছে সেটি আপনারা বুঝবেন কি করে যে এটি কোভিড নাইন্টিনের জ্বর হতে পারে? তার জন্য বর্তমানে যে ভাইরাসের যে সিমটমগুলো দেখা যায়, যে জ্বরের যে সিমটমগুলো দেখা যায়, সেই জ্বরের সিমটমগুলো নিয়েই দু একটা কথা আমি বলছি। যদি আপনাদের মধ্যে এই মিল বা উপসর্গ যদি থাকে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু কোনো নিয়ারেস্ট হসপিটালে যেতে পারেন, অথবা তার প্রিভেনশন হিসাবে কিন্তু আপনি হোমিওপ্যাথিক ওষুধও ব্যবহার করতে পারেন। তো এখনকার যে জ্বরটা আসে, সেই জ্বরটা ঘুষঘুষে জ্বর আসে বা কখনো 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 খুব কেঁপে জ্বর আসছে, ওর সাথে সাথে হাঁচি সর্দি হচ্ছে, এবং সবথেকে বেশি সমস্যা সেটা হচ্ছে গলায় ইনফেকশন হচ্ছে, অর্থাৎ টনসিল ইনফেকশন হয়ে যাচ্ছে। এবং সর্দি হাঁচি হোক আর না হোক, ম্যাক্সিমাম মানুষের যেন মনে হয় যে তার নাক থেকে যে গন্ধ, সেই গন্ধটা কিন্তু একেবারে চলে যাচ্ছে, অর্থাৎ তারা কোনো খাবারের গন্ধ আর বুঝতে পারে না। তো এই ধরনের যে সিমটমগুলো যখন আপনারা দেখবেন, আপনারা বুঝে নিতে পারেন যে এটি কোভিড নাইন্টিনের সিমটম। তো এই যে সিমটম যেটা আছে, যেহেতু ভাইরাস বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, এটা নিয়ে ভীত বা শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমাদের সবথেকে বেশি প্রয়োজন সেটি হচ্ছে সচেতনতা, আর এই সচেতনতাই কিন্তু আমাদের দেশটাকে একটা নতুন জায়গা তৈরি করবে। আমাদের সমস্ত জায়গা থেকে কিন্তু একদিকে আমরা সুস্থ থাকবো, অন্যদিকে আমাদের দেশটাও সুস্থ থাকবে। আপনারা জানেন যে কোভিড নাইন্টিন যেভাবে মানুষকে একেবারে থমকে দিয়েছিল, তাদের ঘরের মধ্যে রেখে বন্দি রাখা হয়েছিল, যে একটা অসঙ্গতি দেখা দিয়েছিল, যাতে সেই পরিস্থিতি পরবর্তীকালে না হয় তার জন্য কিন্তু আপনাদের একটু সচেতন সচেতন থাকা খুবই জরুরি। যেমন আপনাদের মাস্ক পরতে হবে, একটু যারা খুব বাজারের মধ্যে যাওয়া আসা করছেন আপনারা একটু ডিস্টেন্স বজায় রাখার চেষ্টা করবেন। কারো হাঁচি, সর্দি বা কাশি যদি হয় কাশি যদি হয় তাহলে অবশ্যই আপনারা মুখে হাত দেবেন, যাতে অন্যের কোনো সমস্যা সংক্রমিত যাতে না হয়। এটা কিন্তু খুবই প্রয়োজন আছে। আর ওর সাথে সাথে আপনাদের ইমিউনিটি পাওয়ার, রোগ প্রতিরোধক ক্ষমতা যদি বাড়াতে চান তাহলে অবশ্যই হোমিওপ্যাথিক আমি একটি ওষুধের কথা বলবো। আপনারা যদি মনে করেন এর প্রিভেনশন হিসেবে ব্যবহার করব, অর্থাৎ আপনার কোভিড নাইন্টিন একদম যাতে না হোক তার জন্য আপনারা অ্যাডভান্স প্রিপারেশন নিতে চান, তার জন্য আমি একটা ওষুধ বলে দিচ্ছি। এই ওষুধটি আপনি পনেরো দিন অন্তর এক ডোজ সেবন করবেন, তাতেই কিন্তু যথেষ্ট। তো এই ওষুধটির নাম হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম বা আর্সেনিক অ্যালবাম। এই ওষুধটি দুইশো শক্তি ওষুধ, আপনারা সকালে অথবা সন্ধ্যাবেলায় একবারই দুই ফোঁটা সরাসরি জিভে অথবা এক চামচ জলের সাথে মিশিয়ে সেবন করবেন। সেবন করার পরে আবার পনেরো দিন পরে এই ওষুধটি আপনি আবার রিপিট করতে পারেন। আর যদি মনে হয় আপনার মধ্যে উপসর্গ দেখা দিয়েছে বা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আপনি একদিন অথবা দুই দিন অথবা তিন দিন পর পর আপনি এটা কিন্তু ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে আপনার এই উপসর্গগুলো একদমই চলে যাবে। ওর সাথে আপনারা যখন কোনো জায়গা থেকে বাড়িতে ফিরছেন, চেষ্টা করবেন যে আপনাদের হাতটা যেন একটু ধৌত করা হয়, পরিষ্কার করা হয়। আর এই সময় আপনারা যে ফ্রিজে জল খাচ্ছেন, ঠান্ডা জল খাচ্ছেন অতিরিক্ত গরমে তাপদাহের মাধ্যমে, সেইগুলোকে একটু বর্জন করার চেষ্টা করবেন। প্রয়োজনে আপনাদের এক ভাগ ঠান্ডা জল নিন, নয় ভাগ আপনাদের জল নিন। অর্থাৎ এক গ্লাসের মধ্যে যদি যদি দুশো এম এল জল হয়, তাতে আপনারা কুড়ি এম এল পর্যন্ত ঠান্ডা জল মেশাতে পারেন। তারপরে সেবন করুন, হয়তো আপনাদের এই সমস্যা কিন্তু অতটা হবে না। তো আপনাদের যেটা প্রয়োজন, ভীত সন্ত্রস্ত নয়, সুস্থ থাকতে গেলে আপনাদের সচেতনতার প্রয়োজন আছে। আর একটা হচ্ছে ইমিউনিটি শক্তি আপনাদের বাড়াতে হবে, বাড়িয়ে আপনাদের ভাইটাল শক্তি বা ভাইটাল ফোর্স সেটাকে স্ট্রং করতে হবে। এইভাবে আমরা একে অপরের সহযোগিতা করে চলবো। আর এই বার্তা যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায় তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ।